যান, যান, যান।
নেপাল দেবনাথ, বাড়ি উদয়পুর ধ্বজনগর বাইদাদিঘির পাড়। প্রতিদিনের মতো পিতা নেপাল দেবনাথ দুপুরবেলা স্নান করে দুপুরে ভাত খেতে বসেছেন। ঠিক এমন সময় ছেলে প্রদীপ দেবনাথ বাড়িতে এসে বাবাকে প্রচণ্ডভাবে মারধর করতে থাকে। চিৎকার শুরু করলে এলাকার লোকজন ছুটে আসে নেপাল দেবনাথের বাড়িতে। সেই অবস্থা দেখে নেপাল দেবনাথকে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে। থানায় ছেলে কিভাবে মারধর করেছে সে বিষয়ে পুলিশ অফিসারকে সব বলেন। নেপাল দেবনাথ সাংবাদিকদের সামনে বলেন, ছেলে প্রদীপ একজন অটো চালক, কথা নেই বার্তা নেই হঠাৎ বাড়িতে এসে রান্নাঘরে ভাত খাবার অবস্থায় ঘর থেকে ওনাকে বের করে দেয়। ভাত পর্যন্ত খেতে দেয়নি ছেলে প্রদীপ। বাড়িঘর সবই নেপাল দেবনাথ তৈরি করেছেন। ছেলে তাকে মেরে চোখের নিচে ফাটিয়ে দিয়েছে, সারা শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। পুলিশ সঙ্গে সঙ্গে নেপাল দেবনাথকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেছে। এখন এলাকার লোকজন চাইছেন নেপাল দেবনাথের ছেলে প্রদীপ দেবনাথের কঠোর শাস্তি হোক। পুলিশ প্রদীপ দেবনাথকে থানায় নিয়ে আসার জন্য নেপাল দেবনাথের বাড়িতে ছুটে গেছে। উদয়পুর প্রতিনিধি রিপোর্ট, Lal Shakti News।
নাম কি?
এমনি কার্তিক রায়, আসল নাম হচ্ছে প্রদীপ দেবনাথ।
আপনার নাম কি?
ডাক নাম হচ্ছে কার্তিক, কার্তিক তার নাম এমনি।
আপনার নাম কি?
আমার নাম নেপাল চন্দ্র দেবনাথ।
বাড়ি কই?
বাড়ি হচ্ছে গাজ্জাটিলা।
হ্যাঁ?
পশ্চিম ধ্বজনগর গাজ্জাটিলা।
কিরে মারছে আপনারে?
হ্যাঁ, উদো দিন আমার ঘরতে বার করে দিল, জুতা দিয়ে ফিটে বার, জুতা বার গেছে, আমার খানা ভাত ফিটে বার করে দিত। আমার সে বলে ঘটনা গেছে, বাড়ি আমার, ঘর আমার, সব আমার। এই দেখেন, এই মানুষ জানে কার বাড়ি কার ঘর।
হে কি করে?
হ্যাঁ, অটো চালায়।
অটো চালায়। কোন সময়?
এই অক্ষণ ঘন্টা নিয়ে গেছে, ঘন্টা নিয়ে গেছে। তে হুজুর বাইক গেছে, গিয়ে এই লেগে বসে আছে। হুজুর, হুজুর, হ্যাঁ।
আপনি ভাত খাইতেছিলেন?
আমি ভাত খাইতাম দিতাম। ভাত খাইতাম, ভাত খাইতাম দিতে না তো।